বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে যদি কিছু তৈরি করে নাই খাওয়া হয় তাহলে কি আর বৃষ্টিটা উপভোগ করা যায় বলেন তো? নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। তো এদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু আমার বিচ্ছু বাহিনীরা বসে আছে, কি তৈরি করে ওদের দিব সেটা তারা গভীর আগ্রহ নিয়ে বসে আছে। তো দুটো আলু ছুলে ধুয়ে নিয়েছি, এটা কাটার আগেই আমি কিন্তু ধুয়ে নিব। এরপরে একটা সবজি কাটার নিয়ে এই যে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। আর এটা কিন্তু কাটার পরে আর ধোয়া যাবে না। এই যে এখন আমার এগুলো কাটা শেষ, সাথে হচ্ছে পেঁয়াজটাকেও কেটে নিব। কাটাকাটির পালা শেষ, এখন চলে যাব রান্নাতে। সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে হচ্ছে এই আলু কুচানোগুলোকে দিয়ে দিয়েছি। আর এভাবে মেশিন দিয়ে কুচালেই এটা বেশি ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে হচ্ছে দুইটা পেঁয়াজ কুচানো হয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি লবণ। সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এর সাথে কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদের গুঁড়া, আর হচ্ছে সাথে দিয়ে দিব অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া। কাঁচামরিচটা দিলাম না, কারণ বাচ্চারা যেহেতু খাবে মুখে পড়ে যেতে পারে, এই জন্য কাঁচামরিচটা দিলাম না। আপনারা যদি আপনারা বড়রা তৈরি করে খেলে এর সাথে কাঁচামরিচ দিয়ে দিবেন আর একটু ঝাল দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো হবে। তো এই যে মাখানো শেষ, জাস্ট হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এইটুকু দিয়ে দিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একদম অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই যে একদম অল্প সামান্য পরিমাণেই খুবই সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। প্যানটাকে গরম করে তারপরে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই এখন এই যে মেখে রাখা আলু, এই আলুটাকে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা কিন্তু বেশি গরম করতে দিব না, অল্প গরম করব, তাহলে কিন্তু হাতে লেগে হাতে তাপ লাগবে, তার জন্য। এই যে এখন একটা রাউন্ড শেপ করে দিচ্ছি, আর মাঝখানটাও একটু রাউন্ড থাকবে। তো এখন এই যে একটা খুন্তি দিয়ে চার পাঁচটা সুন্দর একটা গোল শেপ, মানে ডোনাটের মতো শেপ করে দিলাম। নিয়ে নিচ্ছি একটা ডিম, আর ডিমটাকে মাঝ বরাবর দিয়ে দিলাম। আর এই ডিম অনুযায়ী একটুখানি লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাকনা। তো হুট করেই মনে পড়লো যে এটার সাথে আরও তো একটু কিছু মশলা অ্যাড করা যায়। এখন একটু কালো জিরা নিয়ে সুন্দর ডেকোরেশনের জন্য কালো জিরাটা দিয়ে দিলাম। আর কালো জিরাটা তো এমনিও স্বাস্থ্যের জন্য ভালো। এবার আবার ঢাকনা দিয়ে দিব। আর হচ্ছে আর এটা কিন্তু একদম লো আঁচে এটাকে জাল দিব, না হলে কিন্তু পুড়ে যাবে, আলুটা সিদ্ধ হবে না। খুবই সাবধানে এটা উল্টিয়ে নিলাম। আর আলুটাকে কুচানোর আগেই ধুয়ে নিয়েছি, কারণ এই যে এই যে দেখেন একটার সাথে একটা আলু লেগে আছে, এরকম বাইন্ডিংসটা তাহলে ঠিক থাকবে। তো এই যে ভাজা শেষ, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন একটা চাকু নিয়ে নিলাম, কেটে নিচ্ছি পিস পিস করে। এখন সস দিয়ে গরম গরম পরিবেশনের পালা। আজকে এই পর্যন্তই।